মানে এখন হইলে আমার কথা ছাড়া পুলিশ এলে পুলিশ বান্ধে থুই দেবো জায়গার উপর।
বিএনপির এক নেতার অডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওই অডিওতে তাকে বলতে শোনা যায়, ডিসি থানা সব বুক কইরা ফালাইছি, আমাগো কথা ছাড়া পুলিশ আইলে বাইন্দা থুমু জায়গার উপর। ভাইরাল সেই অডিও নিয়ে তোলপাড় শুরু হয়েছে এলাকা জুড়ে।
মানে আমাকে ধরে এখন আচার বিচার সবই আসে আর আইবেও, আর আমরা পুলিশ আইত করলে আইবে, না আইত করলে আইবে না। মানে এখন হইলে আমার কথা ছাড়া পুলিশ এলে পুলিশ বান্ধে থুই দেবো জায়গার উপর। আমাকে 1 লাখ টাকা দিলে এই কেসটা মানে আমরা এটা দেখবো।
ভাইরাল হওয়া অডিওটি নাজিরপুর উপজেলার দেউলবাড়ি দোবরা ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মন্টু হালদারের। খোঁজ নিয়ে জানা যায়, সম্প্রতি অনলাইন জুয়া খেলাকে কেন্দ্র করে স্থানীয় জুয়ারি চক্র মহলের দালাল বিএনপি নেতা মন্টু হাওলাদার গত ২১ জানুয়ারি হাইউল ও তার ভাই কায়ুম নামের দুই যুবককে মারধর করেন। পরে তারা বিষয়টি নাজিরপুর থানায় লিখিত অভিযোগ করেন। এ ঘটনার প্রেক্ষিতে ওই বিএনপি নেতা পুলিশকে উদ্দেশ্য করে মুঠোফোনের অপর প্রান্তে থাকা তার এক সহযোগী আওয়ামী লীগ নেতাকে বলেন, এ জগতে যারা আছে তাদের মধ্যে আমরাই ভালো মানুষ, এর থেকে ভালো মানুষ এখন আর নাই।
তোমার ভালো মানুষ মানে এখন এই জগতে, এখন যে বর্তমান জগতে, এই জগতে আমরাই ভালো মানুষ, আমরা যারা আছি এইটাই ভালো মানুষ, এ ভালো মানুষ এখন আর নাই।
এই নেতার আরও একটি ভিডিওতে দেখা যায়, নাজিরপুর পল্লী বিদ্যুৎ অফিসের কর্মীরা লাইন পরিষ্কারের জন্য তার বাড়ির সামনের গাছ কাটলে তাদেরকে হুমকি দিয়ে তিনি বলছেন, গাছের ডাল জড়াইয়া দিয়া যাবেন, নয়তো যেতে পারবেন না, আপনাদের গাছের সঙ্গে বেঁধে রাখবো।
ওই ডাল জোড়াই দিয়ে যাইবেন। আপনি ফোন দেন, আপনি চিন্তায় ফোন দেবেন, ফোন দেন, আমার নাম সহ বলেন আপনি, আপনি সে বলছে, ফোন দেন আপনি।
আপনি নিষেধ করতেন, আপনি আগে নিষেধ করতেন যে আমার গাছ কাটবো না। আমি আপনার নাম সব বলতে পারবো না, আপনি নিষেধ করতেন আগে।
হ্যাঁ বলেন, আপনি ডাল জোড়াই দেবেন। আপনি আমার জিজ্ঞেস গেছেন টাকা,
আবার আমি অফিসে জানাইতাম যে ভাই গ্রাহক, আমার গ্রাহক নিষেধ করতে আছে, কি করবো?
আপনি ডাল কাটছেন কেন?
আমার তো হাজার হাজার মানুষের গাছ তো কাটতে আছি রে ভাই, যে নিষেধ করে
হাজারের টাকা কাটছেন, আমি তো হাজারের একজন। চিল্লাই না, আপনি অফিসে ফোন দেন, আপনি যাইতে পারবেন না নাইলে অফিসে ফোন দেন।
আপনি।
ভালো কথা কই, ভালো ব্যবহার, ভালোভাবে সম্মান দিয়ে নেন।
ভুক্তভোগী হাইউল জানান, কুকর্মের ভিডিও ধারণ করায় তার ভাইয়ের গায়ে হাত তোলেন মন্টু। এখন আবার তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছেন।
এই 5 তারিখের 5ই আগস্টের পরে মন্টু এলাকায় চাঁদাবাজি করে এবং দেলবাড়ি দোবরা ইউনিয়নে একটা ত্রাস সৃষ্টি করে গ্যাং বাহিনী নিয়ে। জুয়ারি দালাল, এরা দালালি করে। এটা নিয়ে প্রতিবাদ করায় আমার ভাই ইয়াসিন, ওয়ার্ড বিএনপির দপ্তর সম্পাদক, তার উপরে অতর্কিতভাবে হামলা চালায়। সে এখন পঙ্গু অবস্থায় আছে। আমি থানায় অভিযোগ করার পর পুলিশ এখন পর্যন্ত কোনো অ্যাকশন তারা এখন পর্যন্ত নেয় নাই।
এদিকে পুলিশ বলছে, ভাইরাল অডিওর বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। মন্টুর নামে মামলাও হয়েছে, তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে।
মন্টু হাওলাদার নামে একজনের বিরুদ্ধে পদ্মডুবি, তার বিরুদ্ধে একটা নিয়মিত মামলা কয়েকদিন আগে আমাদের রেকর্ড হয়েছে 23 তারিখে।
23 তারিখে তার বিরুদ্ধে মামলা রেকর্ড হয়েছে। মামলা তদন্ত এবং আসামি গ্রেপ্তার প্রক্রিয়া আমাদের চলমান আছে। আমাদের।
অভিযোগের বিষয়ে জানতে মন্টুর মোবাইলে একাধিকবার কল করা হলে তা বন্ধ পাওয়া যায়। জানা গেছে, ঘটনার পর থেকে গা ঢাকা দিয়েছেন তিনি। ইয়াসিন আলী, Sonali News.